মুন্সিগঞ্জ শহরে বহুতল আবাসিক ভবনে গোয়েন্দা পুলিশের অভিযানে একশো রাউন্ড গুলি, দেশীয় অস্ত্র, পাইপগান ও ককটেল বোমা তৈরির সরঞ্জাম সহ তিনজনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার সন্ধ্যায় শহরের মানিকপুর এলাকার একটি আবাসিক ভবনে তল্লাশি চালিয়ে এসব মালামাল জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির জানান, অস্ত্র মজুদের গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ভবন মালিক সহ তিনজনকে আটক করা হয়েছে। এর মধ্যে বিপুল সংখ্যক ককটেল তৈরির কৌটা, এক বস্তা কাচের বোতল, বুলেট প্রুফ জ্যাকেট, শটগান, গুলি, পাঁচটি হেলমেট ও নগদ তিন লাখ টাকা সহ বিভিন্ন দেশের মুদ্রা পাওয়া গেছে।
এই মানিকপুর এলাকার এই আব্দুল হালিমের বাড়িতে কিছু অস্ত্রশস্ত্র লুকানো আছে। তার ভিত্তিতে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এই বাড়িটিতে অভিযান চালায়। অভিযান চালিয়ে এই বাড়ির বিভিন্ন জায়গা থেকে একটি পাইপ গান এবং সেই পাইপ গানের একশো রাউন্ড গুলি, এর সাথে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং বোমা তৈরির বিভিন্ন ধরনের সরঞ্জাম সেখান থেকে উদ্ধার করা হয়। তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি।